শুভ সকাল বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, সকালবেলায় উঠে আমি চলে আসলাম রান্নাঘরে একটু রান্নাটা সারতে। রান্না সেরে আজকে আবার মঙ্গলবার, জানো তো পুজো আছে, বাজরংবলির পুজো করি। তো আজকে একটু দেরিই হয় আমার পুজো করতে। তো আজকে ভাবলাম একটু রান্নাটা সেরে তারপরে যাব, অনেকগুলো কাজ আছে তার আগে, মানে স্নান করে নিলে এখন হবে না। দেখো এখানে সিম কাটলাম, একটু মূলো কাটছি, একটু মুগের ডাল করব নিরামিষ। এখানে দেখো মূলো আর শিম কাটা হয়ে গেছে। এবারে এখানে যে পুঁই মিটুরিগুলো সেই তোমাদের দেখিয়েছিলাম, কলকাতা থেকে নিয়ে এসেছি, ওটা বসিয়েছি, ভীষণ ভালো লাগে। তেলের কিছু না, তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে পুঁই মিটুরিটাকে ভালো করে ধুয়ে হ্যাঁ কেটে নিয়েছিলাম, দিয়ে ছেড়ে দিলাম, একটু নুন হলুদ দিলাম, ভালো করে এবারে ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করব, ঢাকা দিয়ে রাখবো। বেশ ভালো লাগে এটা, আমার শ্বশুরবাড়িতে খুব ভালোবাসে সবাই খেতে, আমারও এখন খুব ভালো লাগে। আমার ছেলেও এটা ছোটোবেলাতে খুব ভালোবাসতো, এখন জানি না অবশ্য ও এখন কীরকম মানে খাবে এটা, এখন তো অভ্যাস ফিরে গেছে, এখন অন্য জিনিস খায়। এবারে এখন দেখো এটা নামানোর আগে মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে দিলাম। এখানে একটু ধোকার ডালনা করব, তাই ধোকার ডালনার প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, ওটাকে একটু কড়াইতে নেড়ে চেড়ে এখানে একটু কেটে নেব বরফি আকারে। এখানে একটু এবারে পালং শাকের চচ্চড়ি করব। আলু দিয়েছি, একটু মূলো, শিম, একটু কুমড়োও দেওয়া যায় এর মধ্যে, যে যেমন পছন্দ করে। একটু বড়ি ভেজে রেখে দিয়েছি, এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, একটু তরকারিটা সেদ্ধ হয়ে গেলে তারপরে পালং শাকটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। একটু মিষ্টি দিতে হবে। এখানে বরফিটাকে ভেজে নিচ্ছি, ছোলার ডালের ধোকার যে বরফিটা করেছিলাম ওটা ভেজে নিচ্ছি। এটা জানো একটু ভালোভাবে ভাজতে হয়, এটা না ভাজলে না ঝোলে দিলেই এটা গলে যায়। এই জন্য একটু কম কম দিয়ে ভালোভাবে তেলের মধ্যে একটু ভালো করে ফ্রাই করতে হবে। এটা সাধারণত মাই করে আমার, তো আজকে আমি যেহেতু রান্নাটা সেরে যাচ্ছি ওই জন্য আমিই বসিয়েছি। এখানে তেলের মধ্যে একটু জিরে আর ওই গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ একটু ফোড়ন দিলাম। তেজপাতাটা দিতে ভুলে গেছি জানো তো, হাতের সামনে ছিল না, দিও নি। এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা একটু পেস্ট করে রেখেছিলাম। দই থাকলে দইও দেওয়া যায়, আমার নেই বলে আজকে আর দেবো না। এটাকে ভালো করে আগে একটু কষিয়ে নিই।
এবারে কষানো হয়ে গেল পরে টমেটোটা একটু না তো গন্ধ ছাড়বে তো, আদা টমেটোটাকে ভালো করে ইয়ে করে নিলাম নেড়ে চেড়ে। এবারে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা, নুন, হলুদ এই দিয়ে নাড়াচাড়া করি ভালো করে। একটু উষ্ণ গরম জলও করে রেখেছি পাশে, এটা ভালো করে যখন তেল রিলিজ করবে কষানো পুরো হয়ে গেলে ওই জলটা দিয়ে দেব। এবারে এখানে জলটা দিয়ে ভালো করে ফুটতে দিই, ফুটে উঠুক। দেখুন মশলাটা কিন্তু কষে গেছে আমার ভালো করে। হ্যাঁ, কি বলছিলাম যেন, মঙ্গলবার দিন না অনেক টাইম লাগে জানো তো পুজো দিতে। আমার পুজো এখন রোজই দিতে হয়, যদিও শাশুড়ি মা পুজো করতেন আগে, কিন্তু এখন বয়স হয়েছে, এখন আর উনি পারছেন না। আর আমাদের তিনতলায় গিয়ে পুজো করতে হয়, হ্যাঁ, তো সেই জন্য ওনাকে এখন বন্ধ করে দিয়েছি পুজো করা, আমাকেই রোজ দিতে হয়। তবে মঙ্গলবারটা আমার একটু টাইম লাগে। আজকে একটু ধরো ওই মাথায় কালার টালার করবো, একটু কাজ আছে চানের আগে, ওই জন্য ভাবলাম না রান্না সেরে নিই, সেরে নিয়েই তারপরে পুজো করতে যাব। না হয়তো সাধারণত সকালবেলা উঠে চা খেয়ে চান করে আগে পুজোটাই সেরে আসি। এই দেখো ঝোলটা ফুটছে, আমার ধোকার ডালনাটাও হয়ে গেছে। এখানে পুঁই মিটুরি ভাজা, পালং শাকের চচ্চড়ি, এই ডাল করেছি ধনেপাতা দিয়ে, আর এখানে এই যে ছোলার ডালের ধোকাটা, আর একটু চাটনি। চাটনিটা আমার মা করেছে, এটা জলপাইয়ের চাটনি। এবারে দেখো ছাদে একটু গাছগুলো দেখতে আসলাম। শীতকালে না ছাদে বেশ ভালোই লাগে বলো। আর গাছ আছে তো আমার প্রচুর, এই গাছে দেখতে দেখতে বা একটু হয়তো মাটি খুললাম, একটু ওই করলাম। এই দেখো না এখানে জবা গাছটা না একটা ডাল না জবা হচ্ছে ভালো, আরেকটা ডাল একদম শুকিয়ে গেছে, বুঝতে পারছি না কেন। দিয়ে মাঝে মাঝে এসে না ভেঙে দিই, এটা আজকে পুরো ডালটাই ভেঙে দেবো ভাবছি। মানে দেখতেও বাজে লাগছে, এবার ভাবছি যেই ডালটা ভালো আছে সেটা যদি নষ্ট হয়ে যায়। এখানে আরেকটা এই থোক জবা আছে গেরুয়া কালারের, এই জবাটাও কড়ি আসে, প্রচুর কড়ি আসে, কিন্তু কড়িটা একটু বড় হয়ে গেলেই শুকিয়ে পড়ে যাচ্ছি, বুঝতে পারছি না ওটা কেন হচ্ছে। এখানে চন্দ্রমল্লিকা পুঁতেছি অনেকগুলো, গাঁদার ডালটা দেখো এটা না ভেঙে গেছিলো, দিয়ে ওই আমার বর আর কি ন্যাকড়া দিয়ে একটা কাপড় দিয়ে আর কি বেঁধে রেখে দিয়েছে যদি ভালো বেঁচে থাকে। এখানে দেখো গাঁদা গাছের কড়িও চলে এসছে কিছু গাঁদা গাছে, প্রচুর গাছ জানো তো, এখানে মেনটেন করাই মুশকিল হয়ে যায়। এখানে জবা গাছ ছিল একটা, জবা গাছের মধ্যেই উচ্ছে গাছটা জড়িয়ে উঠেছে, বেশ কয়েকটা দেখছি উচ্ছেও হয়েছে। এগুলো দেখতে তো ভালো লাগে বলো, তখন ওই জন্য কষ্ট হয় গাছগুলো উঠিয়ে ফেলতে। এই পেঁপে গাছটা, পেঁপের বীজ ফেলেছিলাম, হয়েছে।
এখানে দেখো জামা কাপড় ধোয়া হয়ে গেছে আমার, এবারে পুজো করতে যাব। আজকে অনেক দেরি হয়ে গেল, জামা কাপড় এখন মেলবো না, জামা কাপড় থাকুক, আমি পরে মেলবো। এ দেখো এখানে খাওয়া দাওয়া করে লকাই এসে ছাদে কাজ করছে। ছাদটা না খুব নোংরা হয়ে গেছিলো, ছাদ ঝাড় দিয়ে টবগুলোকে অন্য জায়গায় শিফট করে, টবের নিচেও তো অনেক মাটি জমে যায় না।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় আশা করি সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। কালকে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, আমি দুপুরে লাস্ট ভিডিও তুলেছিলাম, তারপরে আমার অনেক কাজ ছিল, আমি ক্যামেরা ধরতেও ভুলে গেছি। তাই আজকে আবার সকালবেলায় উঠেই ছাদে এলাম, মনে পড়লো যে না একটু ভিডিও তুলি। এই দেখো সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে। এখানে প্রচুর জামা কাপড় 4-5 দিন কাচা হয়নি, এখানে আমি ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, আবার আরেকবার দেব। এখন শীতকাল আসছে, এখন তো প্রচুর কাচা, অনেক কাচাকাচি থাকে। কালকে এক বালতি কেচেছি, কালকেও অনেক কাজ ছিল, আজকেও আছে অবশ্য। আজকে আমাকে যেতে হবে কর্পোরেশনে, একটা কাজ আছে, একটা দরখাস্ত জমা দিতে হবে, 11টার মধ্যে আমাকে বেরোতে হবে। এই দেখো কালকে লকাই কি সুন্দর গাছগুলো গুছিয়ে রেখেছে, ছাদটা পরিষ্কার করেছে, আমি দেখালাম না, ছাদটা পরিষ্কার করে এখানে গাছগুলো সাজিয়ে রেখে দিয়েছে টবগুলো। প্রচুর টব আছে জানো তো, ভাবি মাঝে মাঝে বাদ দিয়ে দেবো এত টব, কারণ এগুলো দেখভাল করারও টাইম চাই অনেক, এত সময় নষ্ট করার আর সময় পাই না, কোন দিকে করব কিছু বুঝে উঠতে পারি না। ফেলতেও মায়া লাগে, কোনটা বাদ দেবো, মনে হয় এটা লাগাই ওটা লাগাই। আমার মায়ের আবার একটু শখ আছে শাকসবজি এইসব লাগানোর, তাও এবারে সেরকম কিছু লাগানো হয়নি। এখানে দেখবে কি সুন্দর পালং পাতা বেরিয়েছে, দেখো এখানে এগুলো পালং, পালং না সরি মেথি, এটা আমি মেথি জল খাই, সেই মেথি গুলো ফেলে দিয়েছিল, ভিজানো মেথিগুলো, ওগুলো থেকে এত চারা উঠেছে। ধনে বীজ পোতা হয়েছিল কালী পুজোর আগে, সেরকমভাবে হয়নি। এখানেও দেখো ধনে মেথি, মেথিগুলো খাই, ভিজানো মেথিগুলো থাকে, সেই মেথিগুলোকে মা পুঁতে দেয়, ফেলে দেয় মাটিতে। আর এখানে ধনে একটু বেরিয়েছিল, অনেক দিন আগেই পুঁতেছিলাম, আবার বীজ এনেছি, দেখা যাক কবে পোতা হয়। ঠিক আছে চলো দেখতে থাকো কি করি সারাদিন।
এবারে দেখো রান্নাঘরে চলে এসেছি নিচে। এখানে একটু বাসক পাতা ফোটাবো। বাসক পাতা, আদা, একটু লং, একটু গোলমরিচ দেবো, দিয়ে ভালো করে প্রেশারে ফুটিয়ে নেবো। শাশুড়ি মা আর লকাইয়ের খুব কাশি হয়েছে, ওদের একটু করে দিয়ে দেবো। আরও কিছু দেওয়া যায়, যা ছিল তাই তুলসী পাতাও রেখেছি এখানে, একসঙ্গে সব দিয়ে ফুটাবো। এখানে চা বসে গেছে আমাদের, আদা দিয়ে চা করব, লাল চা। এই দেখো চা নিয়ে চলে এসেছি, দুজনে এবারে চা খেয়ে নিই, খেয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে। এখানে খয়রা মাছ ছিল, আমার বর খয়রা মাছ খুব ভালোবাসে, যখন পায় ভালো মাছটা পেলেই মানে বেশি করে নিয়ে আসবে। তো আমি দেখলাম এতটা মাছের ঝোল করে লাভ নেই, আজকে একটু তাড়া আছে, ওই বলেছিলাম কর্পোরেশনে যাব, তো একটু ওই জন্য মাছটাকে ফ্রাই করে কিছুটা রেখে দিলাম ডালের পাতে খাওয়ার জন্য। আর এখানে একটু পাতলা ঝোল করে নেব। তেলের মধ্যে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা ছেড়ে দিয়েছি, আর রসুন ছেড়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে ওই ভাজা মাছটা হালকা করে ভেজে রেখেছিলাম। এ দেখো নুন হলুদ দিচ্ছি, আর কিছু মশলা দেবো না, একটু লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে এবারে মাছটাকে ছেড়ে দেবো, মাছটা ভালো করে ফুটে উঠুক, মাছটা নামিয়ে দেবো। আর একটু পেঁপে সেদ্ধ, আজকে আর সেরকম রান্নার ঝামেলা কিছু করিনি, কারণ আমার হয়তো অনেকটা টাইম লাগবে। এখানে রান্না করতে করতে চলে এসেছি বারান্দাটায়। ওই মানিক প্ল্যান্ট গাছটা আছে তো, মানিক প্ল্যান্ট গাছটা অনেক বড় হয়ে গেছিলো, এবারে ক্লিপ দিয়ে আটকিয়ে দিই, ওটা উপরে উঠে যাচ্ছিলো, ওটাকে ওই নিচের দিকে নামিয়ে এই পাশ দিয়ে ক্লিপ আটকিয়ে দিচ্ছি। এই দেখো এগুলো আনিয়েছি আমি মেশো থেকে আনিয়েছি এই ক্লিপগুলো, অনেকগুলো থাকে, 30টা ওই 100 টাকার মতো নিয়েছিল বোধহয়। ভালো বেশ এটা জিনিসটা, লতানো গাছ এরকম করে আটকিয়ে দেওয়ার জন্য এটা আটকিয়ে দিলাম। দেখো দেখতে ভালো লাগছে না? এই যে এই দেখো নিচেও কতগুলো গাছ আছে, আরও গাছ রাখার ইচ্ছা আছে, এখন হচ্ছে না আর।
অনেকক্ষণ পর আবার মোবাইলটা হাতে নিলাম, মাঝখানে তোমাদেরকে কিছুই দেখাইনি। আমি কর্পোরেশনে গেছিলাম একটা কাজে, তো ওখান থেকে ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে গেছে। এখন এই লাঞ্চ সেরে একটু এই কাপড় জামাগুলো ভাঁজ করে একটু রেস্ট নেই, তারপরে পরে দেখা করছি।
একটু রেস্ট নিয়ে তারপরে উঠে পড়েছি। এবার আমি আমার নিজের হাতের কাজ নিয়ে বসেছি। এই দেখো কতগুলো চুড়ি বানিয়েছি, 4টে চুড়ি বানিয়েছি। আর এখানে বাটল আর্ট হচ্ছে, এটা ক্লে দিয়ে। এটা দেখি ম্যামের কাছে গিয়ে ফিনিশিং করব। এ দেখো জুটের একটা এখানে চুড়ি বানিয়েছি, এটাও করছি ক্লে দিয়ে। এইগুলো করতে আমার খুব ভালো লাগে। এই চলে আসলাম রান্নাঘরে আবার। বিকেলের কিছু ছিল না, তাই ভাবছি একটু রাতের আর কি, বিকেলের নয় রাতের জন্য রুটির সঙ্গে একটু ওই কফি, ফুলকপি আর আলু দিয়ে, ভুল বললাম, ফুলকপি আলু দিয়ে একটু ভাজা ভাজা করছি। টমেটো দিয়েছি তেলের মধ্যে ছেড়ে, কফিটাকে একটু ভেজে তুলে রেখেছিলাম, দিয়ে একটু ওই মাখা মাখা করে ভাজা ভাজাই বলো, নামানোর আগে একটু ধনেপাতা মিষ্টি দিয়েছি। রাত্রে রুটি খাওয়ার জন্য এটা হয়ে গেল। একটু আচার করব এবারে। সেই জলপাইগুলো নিয়ে এসেছিলাম না কলকাতা থেকে, সেই জলপাইটা দিয়ে একটু চাটনিও খেয়েছি, ডালও খেয়েছি। এবার একটু আচার, আমার শাশুড়ি মাই এটা করতেন, এখন আর তার পক্ষে কোনো কিছুই করা সম্ভব হয় না। উনি তো রোদে শুকিয়ে শুকিয়ে করতেন, আমারও তো ধৈর্য নেই ওই তিনতলায় গিয়ে রোদে এগুলোকে দেওয়ার, ঢাকতে হবে, এ করতে হবে। আমি কড়াইতেই একদিন একটু রোদ খাইয়ে নিয়েছি নুন হলুদ লাগিয়ে। এবারে কড়াইতে ওই তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে, যেমন আর কি করে আচার কড়াইতে জাল দিয়ে, এই গুড় দিয়ে দিলাম, নাড়াচাড়া করছি। এবারে নাড়াচাড়া করে একটু টেনে গেলে নামিয়ে দেবো, তারপরে শিশিরে ভরে রাখবো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।